নমস্কার, আজকে আমরা মিথুন রাশির প্রেম এবং বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং আমাদের আজকের অনুষ্ঠানটি। আপনি যদি একজন মিথুন রাশির পুরুষ হন বা মহিলা হন, তাহলে অবশ্যই এই অনুষ্ঠানটি আপনার দেখা উচিত, কারণ এই অনুষ্ঠানটির মধ্যে আমি বলবো আপনার প্রেম বা বিবাহিত জীবন কেমন কাটতে পারে। আপনি যদি একজন মিথুন রাশির মানুষ হন এবং আপনি যদি প্রেম করছেন বা আপনি বিবাহিত জীবনে অলরেডি রয়েছেন বা আপনি বিবাহ করবেন সামনে বা আপনি সামনে প্রেম করবেন, তাহলে এই অনুষ্ঠানটিকে দেখে আগে থাকতেই জেনে নিন আপনার বিবাহিত জীবন বা প্রেমজ জীবনটি কেমন হতে চলেছে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। মিথুন রাশির প্রেম এবং বিবাহিত জীবন সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমেই আমাদেরকে মিথুন রাশির স্বভাব সম্পর্কে দু চার কথা বলে নিতে হবে। মিথুন রাশি অবশ্যই বুধ প্রভাবিত রাশি। মিথুন রাশি একটি দৃঢ় স্বভাব প্রকৃতির রাশি। মিথুন রাশি একটি পুরুষ স্বভাবের রাশি। মিথুন রাশি একটি শূদ্র বর্ণের রাশি। মিথুন রাশির মধ্যে তিনটি নক্ষত্র রয়েছে, একটি মৃগশিরা, একটি আর্দ্রা এবং একটি পুনর্বসু। এই সমস্ত কথাগুলো এই কারণে বলছি, কারণ এই যে বিষয়, এগুলো দিয়ে কিন্তু মিথুন রাশির চরিত্র তৈরি হচ্ছে। তাহলে মিথুন রাশির মানুষরা কিন্তু যথেষ্ট বুদ্ধিমান, মিথুন রাশির মানুষরা কিন্তু যথেষ্ট চালাক প্রকৃতির, বুদ্ধিমানের থেকে বেশি চালাক এরা। একটা কথা মাথায় রাখতে হবে, কারোর কথায় মিথুন রাশিকে বসাতে পারবেন না। এই কথাটা আমি আগেও বলেছি যে সমস্ত রাশি আপনার কথা শুনবে, শুনে বসে পড়বে হয়তো আপনি যদি বসতে বলেন, কিন্তু মিথুন রাশি আপনার সব কথা শুনবে, কিন্তু করবে তো সে নিজে যেটা ভাবছে ওটাই করবে। এটা মিথুন রাশির চরিত্র। মিথুন রাশি যেহেতু একটি পুরুষ রাশি, তবুও কিন্তু এই মিথুন রাশির মধ্যে কিন্তু পুরুষ এবং স্ত্রীর দুরকম একটা গুণ দেখতে পাওয়া যায়। কখনো কখনো এরা খুবই লাজুক, খুব চুপচাপ, খুব নিজেকে দমিয়ে রাখে। আবার কখনো কখনো এরা খুব প্রতিবাদী, প্রচণ্ড রাগী এবং বেশি কথা বলে ফেলে। তো মিথুন রাশিকে দেখে আপনি পুরোপুরি কনফিউজড। মিথুন রাশি যেহেতু মিথুন রাশির মধ্যে মৃগশিরার মতো নক্ষত্র রয়েছে, তাই মিথুন রাশির মধ্যে একটা লড়াকু মেন্টালিটি দেখতে পাওয়া যায়। এই লড়াই মিথুন রাশির মানুষরা বিশেষ করে তাদের এডুকেশন লাইফে, তাদের কর্ম লাইফে এবং বিশেষ করে নিজের সফলতাকে অর্জন করতে গেলে বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে এই লড়াইকে দেখায়। তবে এই লড়াই কোনো কোনো সময় বিবাহিত জীবনেও চলে আসে, প্রেমজ জীবনেও চলে আসে। কেমন করে আসছে পরে বলছি। মিথুন রাশির মধ্যে রয়েছে আর্দ্রা নক্ষত্র।
আদ্রা একটি রাহুর নক্ষত্র। রাহুর নক্ষত্র হওয়ার কারণে আমরা এখানে আদ্রারও কিছুটা গুণ তো রয়েছে। আদ্রা মানে হচ্ছে যে চোখের জলের বিন্দু, অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এরা ছোটোবেলা থেকে প্রচণ্ড স্ট্রাগল করে কোনো একটি জায়গায় দাঁড়ায়। বেশিরভাগ সময় কথাটা মেলে যে এদের ছোটোবেলাটা কিন্তু অনেকটা স্ট্রাগলের, অনেকটা কষ্টের ছোটোবেলাটা। তবে একটু বড় হয়ে গেলে পরে এরা কিন্তু ঠিক একটা ভালো জায়গা অর্জন করে নিতে পারে। মিথুন রাশির মধ্যে রয়েছে পুনর্বসু নক্ষত্র। এর ফলে হচ্ছে এরা জ্ঞানী, এরা বুদ্ধিমান এবং এরা তার সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল মেন্টালিটির, এবং কোনো কোনো সময় এরা দানি, এবং কোনো কোনো সময় মিথুন রাশির মানুষরা কিন্তু শিক্ষক বা গুরু পর্যন্ত হয়ে যায়। তবে মিথুন রাশি এই সমস্ত চরিত্র থেকে আরেকটি বড় জিনিস হচ্ছে মিথুন রাশির মধ্যে রয়েছে একটি বাক ক্ষমতা। সুন্দর কথাবার্তা দিয়ে, সুন্দর চালাকি বুদ্ধি দিয়ে এরা কিন্তু পুরো ব্যাপারটাকে ম্যানেজ করতে পারে, তার প্রফেশনাল লাইফ হোক, তার ফাইন্যান্সিয়াল লাইফ হোক, সমস্ত জায়গায়। তবে প্রেম আর বিবাহিত জীবনটাও ব্যতিক্রম নয়, এখানটাও কিন্তু কথা দিয়ে এরা ম্যানেজ করে নেয় অনেক সময়। তবে এদের প্রেম খুব রোম্যান্টিক, একটা রোমাঞ্চকর একটা বিষয় এদের প্রেম। অবশ্যই মিথুন রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড রোম্যান্টিক, এবং ছোটোবেলায় মিথুন রাশি একরকম, একটু বয়স হয়ে গেলে মিথুন রাশি আর একরকম। ছোটোবেলায় এরা প্রেমে পড়বেই বিশেষ করে, আর বড় যখন হয়ে যাবে তখন এরা বলবে যে সব করবি, প্রেম কিন্তু করবি না, এরকম জ্ঞান কিন্তু দেয়। বেশ কিছু জায়গায় আমি দেখেছি মিথুন রাশির ছেলে হোক বা মহিলা হোক, এরা না না করতে করতে হ্যাঁ হয়ে যায়, প্রেমে পড়েও যায় অনেক সময়। প্রথমে আপনি জিজ্ঞেস করবেন মিথুন রাশির মানুষদেরকে ছোটোবেলায় একটুখানি কম বয়সে যে তুই কি প্রেম করবি? না, আমি প্রেম তো করবোই না। কিন্তু দেখবেন ও প্রেম করবে কিছুদিন পরে। মিথুন রাশি অতি চালাক রাশি এবং মিথুন রাশি একটু রোম্যান্টিক রাশি। মিথুন রাশিকে দেখতে সুন্দর হয় এবং দেখতে সুন্দর না হলেও মিথুন রাশির মধ্যে কিছু অ্যাটিটিউড এমন থাকে যেটা কিন্তু অন্যকে আকর্ষিত করে। মিথুন রাশি সাধারণভাবে একটু সুন্দর মহিলা দেখলে কিন্তু প্রেমে পড়ার একটা ইচ্ছা এদের মধ্যে তৈরি হয়। তবে যত সুন্দর মহিলা দেখবে তত মানুষকেই প্রেম করার ইচ্ছা এরকম কিন্তু নয়, মানে এরা সুন্দর মহিলার সাথে প্রেম করে। এরা যার সঙ্গে প্রেম করে সেই মহিলার মধ্যে অবশ্যই কিছু গুণ এরা দেখে নেয়। সেই মহিলাকে দেখতে সুন্দর হবে, সেই মহিলা কতটা পারিবারিক, এগুলো কিন্তু ব্যাপারটা দেখে নেয়। মিথুন রাশির প্রেম কিন্তু খুব ভালোই চলে মোটামুটি। মোটামুটি এদের প্রেমের প্রথম 2 বছর 3 বছর তো অনেক সময় ভালো যায়, কিছু কিছু ক্ষেত্রে 6 মাসেই ঝামেলা চলে আসে। তবে মিথুন রাশির এই খামখেয়ালিপনা, মিথুন রাশির একটুখানি বড় বড় কথা, মিথুন রাশির একটুখানি উল্টোপাল্টা চলাফেরার ধরন, মিথুন রাশির কোনো স্থায়িত্ব কথাবার্তা নেই। এর ফলে এদের প্রেমিকারা একটু বিরক্ত হয়ে পড়ে বা এদের পার্টনাররা একটু বিরক্ত হয়ে পড়ে, যার ফলে কিন্তু মিথুন রাশির অনেক সময় কিছু কিছু জায়গায়, অনেক সময় বলবো না, কিছু কিছু জায়গায় এদের প্রেম বিচ্ছেদ ঘটে যায়। তবে বেশিরভাগ সময় কিন্তু মিথুন রাশি প্রেম করেই বিবাহ করে নেয়। তবে মিথুন রাশি যার সঙ্গে প্রেম করছে সেই মানুষটি কিন্তু খুব একটা খারাপ নয়, খারাপ হয় না। মিথুন রাশি যদি কোনো মহিলার সঙ্গে প্রেম করে, মিথুন রাশি যদি কোনো পুরুষের সঙ্গে প্রেম করে, আমি দেখেছি যে মিথুন রাশি যার সঙ্গেই প্রেম করুক সেই মানুষটা কিন্তু খুব একটা খারাপ হয় না। এবং বিবাহের পরে সেই মানুষটা অর্থাৎ যার সঙ্গে এরা প্রেম করছিল তার সঙ্গে যদি প্রেম করে বিবাহ করে, বিবাহের পরে তো মানুষটি আরও ভালো হয়ে যায় আস্তে আস্তে করে। তবে প্রবলেমটা মিথুন রাশির মধ্যে থাকে অনেক সময়। মিথুন রাশির খামখেয়ালিপনা, মিথুন রাশির উল্টোপাল্টা বক্তব্য, উল্টোপাল্টা বক্তব্য মানে কি, মানে খামখেয়ালিপনা বক্তব্য, তো এইগুলো থেকে কিছু সমস্যা তৈরি হয়। মিথুন রাশির প্রেমের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে মিথুন রাশি যার সঙ্গে প্রেম করে তাদের যে বাড়ির লোক, মিথুন রাশি যার সঙ্গে প্রেম করছে তাদের যে বাড়ির লোক, সেই বাড়ির লোক কিন্তু মিথুন রাশির মানুষের সঙ্গে যাতে আমার বাড়ির ছেলেটা বা মেয়েটা প্রেম করুক এটা চায় না। তাহলে মিথুন রাশির প্রেমের কাঁটা কিন্তু মিথুন রাশির শ্বশুর বাড়ির লোকরা, মানে ভাবি শ্বশুর বাড়ির লোকরা। মিথুন রাশির মনটা খুব কঠোর, মিথুন রাশির মনটা কিছু কিছু সময় খুব কঠোর এবং কিছু কিছু সময় কিন্তু মিথুন রাশি একটুখানি এদের প্রেমিকাদেরকে উল্টোপাল্টা চিল্লিয়ে কথা বলে, ডমিনেট করে দেয়। তবে এদের প্রেমিকারা বা প্রেমিকরা কিন্তু খুব ভালো হয়, এরা মিথুন রাশিকে তারপরেও ভালোবাসে এবং এদের বিবাহিত জীবনটাও খুব ইন্টারেস্টিং। এদের বিবাহিত জীবনে হাতে গোনা কয়েক জায়গায় কিন্তু দেখতে পাওয়া গেছে ডিভোর্স হয়ে গেছে। মিথুন রাশির বিবাহিত জীবনটা খুব খুব একটা সমস্যা না থাকলেও বিবাহিত জীবনের সমস্যা তো কিছু কিছু জায়গায় রয়েছেই। এদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা চাপা বন্ডিং প্রবলেম দেখতেই পাওয়া যায়। তবে এটা আপনি থেকে বুঝবেন না দূর থেকে, তবে ভেতরে ভেতরে কিন্তু একটি সমস্যা রয়েছে। আবার ব্যাপারটাকে কেমন করে দেখুন যে এদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু সমস্যা তৈরি হয়, তবে আপনি যদি বাড়িতে যান কোনোভাবেই বুঝতে পারবেন না যে এদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো বন্ডিং প্রবলেম রয়েছে। যেমন একটা বাড়িতে গেলে পরে অতিথিদেরকে তার মানে বাড়ির বউ যেমন সেবা করে, হাজব্যান্ড যেমন গল্প করে, এগুলো দেখতেই পাবেন। মিথুন রাশির যারা পার্টনার হয় তারা কিন্তু স্পিরিচুয়াল মাইন্ডের হয়, তারা জ্ঞানী প্রকৃতির হয়ে থাকে এবং জ্ঞানী না হলে বড় এদের একটা ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। এদের মিথুন রাশি যার সঙ্গে বিবাহ করে তাদের একটা কালচার থাকে, মেন কথা হচ্ছে তো বেশিরভাগ সময়। তবে মিথুন রাশির কয়েকজনের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে এদের পার্টনাররা প্রচণ্ড ডমিনেটিং মেন্টালিটির, এদের পার্টনাররা একটু বেশি জ্ঞানী, মানে বারবার ধরে এটা বলছে যে আমি যেটা বলছি ওটাই তোমাকে করতে হবে, এই সমস্ত নিয়ে একটা কিন্তু সমস্যা তৈরি হয় কিছু কিছু জায়গায়। তবে আলটিমেটলি মিথুন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এদের এদের যে শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়িটা কিন্তু একটুখানি গণ্ডগোলের হয়ে থাকে। তবে শ্বশুর বাড়ির সব জায়গায় গণ্ডগোল না হলেও শ্বশুরবাড়ির মানুষজনদের কাছে কিন্তু মিথুন রাশি, মানে আপনি যদি মিথুন রাশির মানুষ হন তাহলে আপনি যদি বিবাহ করে থাকেন তাহলে আপনি শ্বশুরবাড়ির মানুষজন, মানে আপনার যে শ্বশুরবাড়ি, এই শ্বশুরবাড়ির থেকে আপনি প্রতারিত হতে পারেন, সেটা আপনি পুরুষ হন বা মহিলা হন। মিথুন রাশি যার সঙ্গে বিবাহ করেছে সেই মানুষটির, মিথুন রাশি যার সঙ্গে বিবাহ করেছে সেই মানুষটির কিন্তু দেখতে পাওয়া যাবে যে সেই মানুষটির কিন্তু কি বলবো, মাঝে মধ্যে একটুখানি কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেম আসতে পারে। এবং মিথুন রাশি যেই মানুষটির সঙ্গে বিবাহ করেছে সেই যেই মানুষটির সঙ্গে বিবাহ করেছে বলবো না, মিথুন রাশির বিবাহের পরে যে সন্তান হয় এই সন্তানকে নিয়ে কিন্তু টেনশান বাড়ে কোনো না কোনো কারণ নিয়ে। তো এরকম ধরনেরই হয় মিথুন রাশির বিবাহিত জীবন। মিথুন রাশি যদি বিবাহিত জীবনকে সুন্দর করতে চান তাহলে একটি ছোট রেমেডিকে ভালো করে মাথায় রাখুন। মাঝে মধ্যেই নিজের ঘরের মধ্যে বা নিজের বাড়িতে একটা করে সত্যনারায়ণ দেওয়ার চেষ্টা করুন। যদি আপনার ক্ষমতা থাকে প্রতি মাসে একটা করে সত্যনারায়ণ দিন, অথবা 3 মাসে একটি করে সত্যনারায়ণ দেওয়ার চেষ্টা করুন বাড়িতে। দেখুন আপনার বিবাহিত জীবন আরও সুন্দর হয়ে যাবে। যদি কোনো ঝামেলা থাকে তাহলে সেটা তো কেটে যাবেই যাবে। এবং মিথুন রাশির মানুষ যদি আপনি হন তাহলে আপনার বাড়ির মধ্যে বাস্তুর কিছু প্রবলেমও থাকার একটা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখুন, আপনি ছক না দেখে কিছু না দেখে এগুলো তো বলা একটু কঠিন, তবুও চেষ্টা করলাম। তবে কতটা মিললো কতটা মিললো না এটা তো আমি জানি না, তবে আপনি অবশ্যই লিখে জানাবেন। আপনি যদি একজন মিথুন রাশির মানুষ হন এবং আপনি প্রেম করছেন বা আপনি বিবাহিত জীবনে রয়েছেন তাহলে পরে আপনি তো ব্যাপারটা আরও ভালো করে বুঝতে পারছেন। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমি কতটা ঠিক বললাম না ভুল বললাম। যদি ঠিক বলি তাহলে কিন্তু অনুষ্ঠানটিকে একটি লাইক করতেই হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।